মুকাদ্দাস এটা শুধু ফিলিস্তিনের নয়, বাইতুল মুকাদ্দাস এটা হচ্ছে সমস্ত মুসলিম উম্মাহ। কথা বলে ঠিক কিনা? এই মুকাদ্দাস হচ্ছে মুসলমানদের, মুসলমানদের, ইমানদারদের বাইতুল মুকাদ্দাস। এই বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করা, ফিলিস্তিনের মুসলমানদেরকে রক্ষা করা, তাদেরকে সাহায্য করা, সহযোগিতা করা প্রত্যেকটা মুসলিম দেশের দায়িত্ব আছে না নাই? প্রত্যেক দেশের দায়িত্ব আছে, মুসলিম দেশের দায়িত্ব আছে তাদেরকে রক্ষা করা। কিন্তু আমরা তাকিয়ে কি দেখছি? আমরা আজকে তাকিয়ে কি দেখছি? আল্লাহ বলছেন মুসলমান মুসলমান ভাই ভাই, মুমিন মুমিন ভাই ভাই, কিন্তু আমরা আজকে তাকিয়ে যা দেখছি তা হচ্ছে কাফের কাফের ভাই ভাই। কথা বলে ঠিক কিনা? আজকে ওই ফিলিস্তিনের এই ইসরায়েলের প্রধানমন্ত্রী, আজকে আমেরিকার এ সমস্ত যত ইহুদি দেশগুলো আছে তারা আজকে পরস্পর ভাই ভাই হয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? তারা আজকে একত্রিত হয়ে গেছে। তারা আজকে একত্রিত হয়ে মুসলমানদের উপরে তারা বড় বড় হামলা চালাচ্ছে। কিন্তু মুসলমান দেশের ওই নামধারী খলিফাগণ তারা প্রত্যেক দেশে তারা বসে বসে শুধু আঙ্গুল চুষছে। কথা বলে ঠিক কিনা? তাদের উচিত ছিল তারা মুসলিম দেশগুলো তারা ঐক্যবদ্ধ হয়ে যদি ওই আশি লক্ষ ইহুদিদের বিরুদ্ধে যদি তারা দাঁড়িয়ে যায়, যদি তারা আজকে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, যুদ্ধ করা লাগবে না, যুদ্ধ করা লাগবে না, শুধু হুঙ্কার দিলেই তারা ইসরায়েল ছেড়ে যেতে বাধ্য হবে। কথা বলে ঠিক কিনা? কিন্তু আমরা তা দেখছি না, আমরা তা দেখছি না। কেহ কেহ কথা কিছু বলেছিলেন, কেহ কেহ বিবৃতি দিয়ে বসে আছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়। যদি আল্লাহ মুসা আলাইহিস সালামের ওই সম্প্রদায়কে চল্লিশ বছরের নজরবন্দি করে রাখতে পারেন, তাহলে ওই যে বড় বড় দেশের মুসলিম দেশের প্রধানমন্ত্রীরা আজকে চুপে চুপে বসে আছেন, মুসলিমদের সাথে একাত্মতা পোষণ করছেন না, ফিলিস্তিনি বাহিনীর পক্ষে কথা বলছেন না, আল আকসাকে সাহায্যের জন্য এগিয়ে যাচ্ছেন না, তাদেরকে কি আল্লাহ শাস্তির মধ্যে ফেলে দিতে পারেন না? অবশ্যই পারেন, অবশ্যই পারেন এবং পারবেন। আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিবেন, আল্লাহ তাদেরকে চুরমার করে দিবেন, নিঃশেষ করে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন হাদিসের মধ্যে, অসংখ্য অগণিত হাদিস এ ব্যাপারে রয়েছে। প্রিয় হাজিরিনে কেরাম, যেহেতু আমাদের সময় শেষ হয়ে গেছে, আমরা ওই ফিলিস্তিনি বাহিনীর পক্ষে, আমরা মসজিদ আকসার পক্ষ নিয়ে আমরা যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। যদি আজকে ইহুদি বাহিনীরা ফিলিস্তিনকে ধ্বংস করবে, মসজিদে আকসাকে গ্রহণ করবে, তারা আজকে ওই তাদের সাথে একত্রিত হয়ে আস্তে আস্তে যদি তারা একটা আরেকটা দেশ করে যদি তারা এভাবে আক্রমণ চালায়, বাংলাদেশের উপর আক্রমণ চালাতে তাদেরকে কেউ আটকাবে না। তারা ধারাবাহিকভাবে কোনো না কোনো সময় তারা বাংলাদেশের উপর আক্রমণ করতে পারে। অতএব আপনারাও ঐক্যবদ্ধ হয়ে যান। বিশেষ করে অনুরোধ করব বাংলাদেশের প্রধান উপদেষ্টায় যিনি বর্তমান দায়িত্বে আছেন, আমরা বল্লভপুরের এখান থেকে যদি যতই চিল্লা পাল্লা করি না কেন তারা তা শুনবে না। যদি আপনার নেতৃত্বে যদি আপনার নেতৃত্বে বাংলাদেশ থেকে যদি এরকম কোন বিবৃতি দেওয়া হয়, যদি এরকম কোন হুমকি দেওয়া হয়, যদি এরকম কোন সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়, আমরা মুসলমান, আমরা মুসলমান হিসাবে আমাদের ভাই বোনদেরকে রক্ষা করতে, আমাদের ভাই বোনদেরকে সাহায্য করতে, মসজিদে আকসাকে উদ্ধার করতে আমরা প্রস্তুত আছি না নাই? আমরাও প্রস্তুত আছি। আমরাও আশ্বাস দিলাম, আপনি এরকম বিবৃতি দান করেন, শুধু বল্লভপুর নয়, শুধু চরমহল্লা নয়, শুধু সুনামগঞ্জ নয়, সারা বাংলার মুসলমান আপনার পক্ষে থাকবে এবং আপনার পক্ষে কাজ করবে, তাদের বিরুদ্ধে লড়াই করতে বাধ্য থাকবে। কথা বলেন ঠিক কিনা? আমরা এটা চাই, আমরা এটা চাই, আমরা এটা দাবি রাখি, আবদার রাখি। অতএব এই সমস্ত কাজকর্মে যদি আপনি মুসলমানের পক্ষে থাকেন না, মুসলমানদের পক্ষে বিবৃতি দেন না, মুসলমান হিসাবে আমরা বেঁচে থেকে কোনো লাভ নাই।